আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি মাইনুল ইসলাম। পবিত্র শুক্রবার দিনের শুভেচ্ছা, জুমা মোবারক। আজ বাদ জুমা পীর সাহেব চরমোনাইয়ের সাথে বরিশাল সিটি কর্পোরেশনের একদল যুবক, বৃদ্ধ আর সর্বঘরনার মানুষ যারা ইতিপূর্বে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না, তারা আজকে পীর সাহেব চরমোনাইয়ের সাথে দেখা করে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের অগ্রগতি সম্পর্কে, পীর সাহেব চরমোনাই হাতপাখা মার্কার অগ্রগতি সম্পর্কে তাদেরকে জিজ্ঞাসা করেন। তারা জানান যে আলহামদুলিল্লাহ হাতপাখা মার্কার অগ্রগতি খুবই ভালো। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৫ অর্থাৎ সদর আসনে শাইখে চরমোনাই হাতপাখা মার্কায় ভালো ফলাফল বয়ে আনবে ইনশাআল্লাহ, ভালো ফলাফল আসবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বরিশাল ৫ আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই প্রতিদ্বন্দ্বিতা করবেন ইনশাআল্লাহ। বরিশালের মাটি শাইখে চরমোনাইয়ের ঘাঁটি, পীর সাহেব চরমোনাইয়ের ঘাঁটি, এটা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রমাণিত হবে। সর্বসাধারণ আর সর্বোচ্চ ভোট দিয়ে শাইখে চরমোনাইকে আগামীর এমপি হিসেবে নির্বাচিত করবে।